আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কাপল ড্রেস কালেকশন। একদমই বছরের শুরুতে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই কালেকশনগুলো পেয়ে যাবেন একদমই new year collection, new year offer. একদমই এত সুন্দর কালেকশনগুলো এত কম দামে, সত্যি আপনারা ভাবতে পারবেন না যে এত কম দামে, তাও আবার কাপল ড্রেস। আর কিছু কিছু জায়গাতে আপনারা চাইলে কিন্তু ফ্যামিলির অন্যান্য সদস্য, যেমন আপনাদের বাচ্চা বা অন্যান্য ভাই বোন বা কারোর জন্য যদি কাস্টমাইজ করে নিতে চান তাও নিতে পারবেন। শুধুমাত্র সেক্ষেত্রে পাঞ্জাবিটা দেয়া যাবে, আর কিন্তু বেবি যারা আছে, মেয়ে বাবু যা যাদের আছে, মেয়ে বাবুদের জন্য কিন্তু হবে না, দেয়া যাবে শুধুমাত্র ছেলে বাবুদের জন্য। খুব সুন্দর সুন্দর কাপল ড্রেস আছে, একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখবেন। আর এই কাপল ড্রেসগুলো যদি আপনারা যে কেউ না কাপল ড্রেস নেবেন না, জাস্ট শাড়িটা নিতে চাচ্ছেন অথবা জাস্ট পাঞ্জাবিটা নিতে চাচ্ছেন, তাও কিন্তু দেয়া যাবে। অর্থাৎ সিঙ্গেল শাড়ি বা সিঙ্গেল পাঞ্জাবিও দেয়া যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে দেখেন। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা কিছু চান্দেরি সিল্ক শাড়ির কাপল ড্রেস, কিছু ব্লক প্রিন্টের কাপল ড্রেস, কিছু হাফ সিল্কের উপর ব্লক প্রিন্ট করা, কিছু দুপিয়ান সিল্ক, দেন জর্জেট শাড়ির মধ্যে কাপল ড্রেস। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর পছন্দ হলে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ ভিডিও শেষে আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।